নমস্কার বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি সেই অভিভাবকদের জন্য খুবই স্পেশাল হতে চলেছে যারা সন্তানদের বিবাহ নিয়ে চিন্তিত আছেন, সন্তানের বিবাহ বিলম্বের কারণে দুশ্চিন্তায় রয়েছেন। আজ আমি আপনাদের গোটা হলুদ ব্যবহার করে একটি সহজ প্রতিকার বলতে যাচ্ছি, যা আপনি বাড়িতে বসেই করতে পারেন, বাইরে কোথাও যাওয়ার চিন্তা করতে হবে না। বন্ধুরা, আজকের এই প্রতিকারটি ভালো করে বুঝে আমি যেভাবে বলেছি সেভাবে যদি করতে পারেন, তাহলে আপনি নিশ্চিন্ত থাকুন যে আপনার সন্তানের খুব তাড়াতাড়ি বিয়ে হবে এবং মনের মতো সম্বন্ধ পাবে। বন্ধুরা, সন্তান যদি নিজেরা এই প্রতিকার করতে চায় তারা করতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু আমি জানি আজকের সন্তানদের সময় নেই, তারা চাকরি বা কাজ নিয়ে খুবই ব্যস্ত থাকে। তাই এমন পরিস্থিতিতে সন্তানদের বিবাহের বাধা দূর করার জন্য অভিভাবকদের এই প্রতিকার করতে হবে। অনেক সময় যেটা হয় তা হল, কিছু জাতক জাতিকার জন্মছকে কিছু গ্রহ নক্ষত্র এমন অশুভ হয়ে পড়ে যার কারণে বিয়েতে প্রতিনিয়ত বাধা আসে। কিছু জাতক জাতিকা আছে যাদের জন্মছকে পিতৃদোষ থাকে, আর কিছু জাতক জাতিকা আছে যাদের জন্মছকে মঙ্গল দোষ রয়েছে। আবার কিছু জাতক জাতিকা আছে যারা নজর দোষে ভোগে। সুতরাং যদি এই দোষগুলির মধ্যে কোনো দোষ আপনার সন্তানের থেকে যায়, তাহলে যা হবে তা হল সম্পর্ক আসবে এবং কথাবার্তা এগোবে, কিন্তু শেষ মুহূর্তে বিয়ে ভেঙে যাবে। আর মাঝে মাঝে সম্পর্ক ঠিক হয়ে গেলেও শেষ পর্যন্ত এমন কিছু বেরিয়ে আসবে যার কারণে সম্পর্ক ভেঙে যাবে। অর্থাৎ সম্পর্ক গড়ে উঠতে গিয়েই অবনতি ঘটবে। কখনো ছেলের পরিবার অস্বীকার করবে, আবার কখনো মেয়ের পরিবার না বলবে। অথবা এটাও বলা যেতে পারে যে আপনার সন্তানেরা তাদের ইচ্ছানুযায়ী ভালো সম্পর্ক পেতে পারবে না, সম্পর্ক আসবে কিন্তু তারা আপনার যোগ্য হবে না। আর এমন পরিস্থিতিতে আপনার সন্তানের বয়স বাড়তে থাকবে। আপনি যদি এই সমস্ত সমস্যায় অস্থির হয়ে থাকেন তবে চিন্তা করার দরকার নেই। আজ আমি যে প্রতিকার বলতে যাচ্ছি তা মনোযোগ সহকারে শুনুন, ভালো করে বুঝুন এবং পদ্ধতিটি আমি আপনাকে যেভাবে বলতে যাচ্ছি সেই পদ্ধতিতে করুন। তাহলে আসুন জেনে নিই এই প্রতিকার কখন করতে হবে এবং কিভাবে করতে হবে এবং প্রতিকারটি করতে কি কি উপকরণ দরকার হবে। আপনি যদি আপনার মেয়ের জন্য এই প্রতিকার করতে যাচ্ছেন তবে আপনাকে বৃহস্পতিবার সকালে এই প্রতিকারটি করতে হবে। আর আপনি যদি নিজে মেয়ে হয়ে থাকেন তবে আপনাকেও এই প্রতিকারটি বৃহস্পতিবার সকালেই করতে হবে। অথবা আপনি যদি আপনার ছেলের জন্য এটি করতে যাচ্ছেন তাহলে শুক্রবার সকালে এই প্রতিকারটি করতে হবে।
আপনি যদি ছেলের মা বা বাবা হন তাহলেও শুক্রবার সকালে এই প্রতিকারটি করতে হবে। এই প্রতিকার করতে কি কি উপকরণ দরকার মনোযোগ দিয়ে শুনে নিন। প্রথম যে জিনিসটি লাগবে তা হলো আপনাকে পাঁচটি গোটা হলুদ নিতে হবে। গোটা হলুদগুলো যেন পরিষ্কার এবং একটু বড় হয়। দ্বিতীয় যে জিনিসটি লাগবে তা হলো মেয়ের জন্য করলে হলুদ রঙের কাপড় আর ছেলের জন্য করলে সাদা রঙের কাপড়। আপনাকে রুমালের আকারের একটি হলুদ অথবা সাদা কাপড় নিতে হবে। এছাড়াও আপনার যা লাগবে তা হলো একটি লাল রঙের স্কেচ পেন, আর লাগবে মলি সুতো, যাকে বলা হয় কালাভা, যা হাতে বাঁধা হয়। তাহলে আপনি নিশ্চয়ই ভালো করে বুঝতে পেরেছেন এই প্রতিকারটি করতে কি কি লাগবে। এখন জেনে নিন কি করতে হবে। ছেলের জন্য করলে শুক্রবার বা মেয়ের জন্য করলে বৃহস্পতিবার ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করতে হবে। তারপর আপনাকে যা করতে হবে তা হল সব উপকরণ নিয়ে আপনার বাড়ির পুজোর ঘরে যেতে হবে। পুজোর ঘরে গিয়ে আপনাকে বসতে হবে। এরপর একটু গঙ্গা জল আপনার কাছে যা কিছু আছে তাতে এবং তারপরে আপনার শরীরেও কিছুটা ছিটিয়ে দিন। আপনার বাড়িতে যদি গঙ্গা জল না থাকে তবে বিশুদ্ধ জল হলেও হবে। এরপরে আপনাকে যা করতে হবে তা হল খাঁটি দেশি ঘির প্রদীপ জ্বালাতে হবে। এরপরে প্রথমে আপনাকে ভগবান গণেশের কাছে প্রার্থনা করতে হবে। তারপর আপনার পরিবারের কুলদেবীর কাছে প্রার্থনা করতে হবে এবং পরে মন্দিরের সব দেব দেবীর কাছে প্রার্থনা করতে হবে। আপনাকে প্রার্থনা করতে হবে এভাবে: হে পরমেশ্বর, আমি আমার সন্তানের বিবাহ নিয়ে চিন্তিত, তার জন্য আমি এই প্রতিকার করছি, আমার মনের ইচ্ছা যেন পূরণ হয়। এভাবে ঈশ্বরের কাছে প্রার্থনা করার পর আপনাকে আপনার হাতে একটি একটি করে গোটা হলুদ নিতে হবে। প্রথম হলুদে লাল স্কেচ পেন দিয়ে লিখতে হবে পিতৃদোষ। এরপরে আপনাকে এই হলুদ রাখতে হবে এবং দ্বিতীয় হলুদ নিতে হবে এবং দ্বিতীয় হলুদে লিখতে হবে মঙ্গল দোষ। এরপর এটাও রাখতে হবে এবং আপনাকে তৃতীয় হলুদ তুলতে হবে এবং তাতে লিখতে হবে গ্রহদোষ। এখন একইভাবে আপনাকে চতুর্থ হলুদ তুলতে হবে এবং তার উপর আপনাকে লিখতে হবে অশুভ নজর। এরপরে আপনাকে পঞ্চম হলুদ তুলে তার উপর লিখতে হবে অন্য দোষ। এবার এই পাঁচটি হলুদ হলুদ বা সাদা কাপড়ে রেখে বান্ডিল তৈরি করতে হবে। তারপর মলি সুতো দিয়ে বান্ডিলটি বেঁধে দিতে হবে।
মনে রাখবেন, শুধু একটি গিঁট বাঁধতে হবে, একের বেশি গিঁট বাঁধবেন না। এছাড়াও মনে রাখবেন, যদি আপনি ছেলের জন্য করছেন তাহলে সাদা রঙের কাপড়ে আর মেয়ের জন্য করলে হলুদ রঙের কাপড়ে বান্ডিল তৈরি করতে হবে। এখন এই বান্ডিলটি যদি আপনার সন্তান বাড়িতে থাকে, সে ছেলে হোক বা মেয়ে, যার জন্যই আপনি এই প্রতিকার করছেন, সে বাড়িতে থাকলে তার কপালে একবার স্পর্শ করতে হবে। আর সন্তান যদি ঘরে না থাকে তাহলে সন্তানদের ছবিতে এই বান্ডিলটি একবার স্পর্শ করতে হবে। এরপর এই বান্ডিলটি আপনার পূজা ঘরে যে কোনো দেব দেবীর ছবির পিছনে রেখে দিতে হবে। আপনি যে দেব দেবীকে বিশ্বাস করেন তার ছবির পেছনে রাখলে সবচেয়ে ভালো হবে। এরপর আর কোনো দিন এই বান্ডিলে হাত দেবেন না বা সরাবেন না। সবশেষে হাত জোর করে পরম পিতার কাছে প্রার্থনা করুন, হে পরমেশ্বর, আমি সম্পূর্ণ শ্রদ্ধা ও ভক্তির সাথে এই প্রতিকার করেছি। আমি নিশ্চিত যে এই প্রতিকারের মাধ্যমে আমার সন্তানের জন্মছকে যে পিতৃদোষ, মঙ্গল দোষ, নজর দোষ ও অন্যান্য দোষ আছে তা দূর হবে এবং আমার সন্তানের বিবাহের বাধা দূর হবে। তো বন্ধুরা, এই প্রতিকার করলে আপনার সন্তানের বিবাহে যে বাধা আসছে বা বিলম্ব হচ্ছে তা দূর হবে। এরপর যখন আপনার সন্তানের বিবাহ সম্পন্ন হবে তখন যে কোনো দিন গোপনে এই বান্ডিলটি তুলে প্রবাহিত জলে ভাসিয়ে দিতে হবে। যদি আপনার চারপাশে প্রবাহিত জল অর্থাৎ নদী না থাকে তাহলে এই বান্ডিল যে কোনো গাছের নিচে রাখতে হবে। অশ্বত্থ গাছ থাকলে তার নিচে রাখুন, সবচেয়ে ভালো হবে। তো প্রিয় বন্ধুরা, এই প্রতিকারটি আমার পরীক্ষিত প্রতিকার এবং এটি এমন একটি কার্যকর প্রতিকার যা কখনই খালি যায় না। তবে হ্যাঁ, আপনার এই প্রতিকারটি সম্পূর্ণ বিশ্বাস এবং সত্য নিষ্ঠার সাথে করা উচিত। আপনার যদি ঈশ্বরের প্রতি সত্যিকারের ভক্তি ও বিশ্বাস না থাকে তবে আপনি সঠিক ফলাফল পেতে পারবেন না। তাই পূর্ণ বিশ্বাসের সাথে করুন এই প্রতিকার, আপনি অবশ্যই এর সুফল পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের ভিডিও আপনার কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।